মরিচ গাছে কী করলে প্রচুর পরিমাণে ফুল এবং মরিচ আসবে গাছে কোনো একটি বিশেষ খাবার কীভাবে ব্যবহার করবেন এতে করে গাছে যেমন প্রচুর ফুল আনতে পারবেন সাথে প্রচুর মরিচ আনতে পারবেন এ ঘরোয়া খাবারটি সঠিকভাবে তৈরি করে গাছে ব্যবহার করতে হবে এর পাশে দেখা যায় মরিচ গাছের পাতাগুলো ঠিক এরকম কুকড়িয়ে যায় অথবা মরিচ গাছের ফুলগুলা ছোটো অবস্থাতে ঝরে পড়ে যায় ফলে ফলন হয় না আপনার সম্পূর্ণ ঘরোয়া কিছু উপাদানের সাহায্যে সম্পূর্ণ বিনা খরচে নিজ বাসায় এই উপাদানটি তৈরি করতে পারবেন এই খাবারটি কোনো খাবার নয় এটা গাছের জন্য অমৃত আসলে আমরা দেখি কিভাবে। এই অমৃত সমানন খাবারটি আপনার নিজ বাসায় তৈরি করতে পারবেন তার জন্য প্রথমেই ঠিক এরকম সাইজের একটি পাত্র নিতে হবে দেখতে পাচ্ছি আমরা পাত্রটি নিয়ে নিলাম পাত্রটি নেওয়ার পর নিতে হবে যে একটি ডিটারজেন্ট পাউডার তো এক্ষেত্রে আমরা ফার্স্ট ওয়াশ নিয়েছি আপনার যে কোনো ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারেন এটি গাছে যদি দিতে পারেন তাহলে আমরা অনেক সময় দেখে থাকি যে গাছের পাতা উঠানোর সমস্যার জন্য অনেকে পানির সাথে মিশিয়ে গাছ স্প্রে করে এটি স্প্রে করতে পারেন ভালো কাজ করে তো সেক্ষেত্রে আমরা যেহেতু খাবার তৈরি করবো তার জন্য দুই চামচ পরিমাণে এই ফার্স্ট ওয়াশ ডিটারজেন্ট পাউডার ব্যবহার করছি যেটা আমরা গাছের গোড়া ব্যবহার করবো ডিটারজেন্ট পাউডার দিতে পারলে গাছের গোড়া যে শিকড় থাকে নতুন নতুন শিকড় গজাতে সাহায্য করে ডিটারজেন্ট পাউডার দেওয়া হয়ে গেলে তারপর দিতে হবে মরিচের গুঁড়া প্রশ্ন থাকে এত কিছু থাকতে মরিচের গুঁড়া আমরা কেন দিব অনেক সময় খেয়াল করবেন গাছে প্রচুর পরিমাণে সার প্রয়োগ করা হয় তারপর দেখা যায় গাছে বৃদ্ধি হয় না অর্থাৎ গাছটি মোটেই বৃদ্ধি পায় না আবার পাশাপাশি গাছের গোড়ার দিকে শিকড় থেকে পচে যায় ফলে গাছগুলো একদিকে নষ্ট হয়ে পড়ে থাকে প্রশ্ন হচ্ছে এই যে সমস্যা কেন হয় এটার জন্যই মূলত এই মরিচি গুঁড়া ব্যবহার করতে হবে এটি গাছের গুঁড়া দিতে পারলে মাটিতে যে বিষাক্ত গ্যাস বা দূষিত যে অংশগুলো থাকবে সেগুলো নষ্ট করে ফেলবে তো সেক্ষেত্রে বলে রাখি এক চা চামচের তিন ভাগের এক ভাগ বা আধা চা চামচ পরিমাণে মরিচি গুঁড়া আপনার ব্যবহার করবেন এর বেশি ব্যবহার করার প্রয়োজন নেই সামান্য মরিচী গুঁড়া যথেষ্ট মাটিকে পরিষ্কার করার জন্য তবে চামচের সাহায্যে ভালো করে ডিটারজেন্ট পাউডারের সাথে মরিচি গুঁড়াটি মিশিয়ে ফেলুন এরপরে দিতে হবে যে একটি আটা অর্থাৎ যে কোনো ময়দা বা আটা আপনারা ব্যবহার করতে পারেন এটি দিতে পারলে এই যে উপাদানগুলো আমরা মিশালাম এটি শক্ত কম্প্যাক্ট আকৃতিতে পরিণত করবে তাই অবশ্যই আটা আপনারা ব্যবহার করতে পারেন তো এটিকে প্রত্যেকের বাসাবাড়িতে আপনাদের অবশ্যই থাকবে অনেকে আটার পরিবর্তে বেসন ব্যবহার করেন এটাও করতে পারেন কোনো সমস্যা নেই তো আমরা দুই থেকে তিন চামচ পরিমাণ আটা এর ভিতরে দিয়ে দিব আমরা সর্বশেষ প্রয়োগ করব এই উপাদানটি এটা দেখতে চিনির মতো সাদা আকৃতির একে বলা হয় ইপসম লবণ তো ইপসম লবণ আপনার যে কোনো মুদি দোকানে সহজে পেয়ে যাবেন তো যদি আপনার কোনো কারণে ইপসম লবণ জোগাড় করতে না পারেন সেক্ষেত্রে বাসাবাড়িতে যে লবণ থাকে আয়োডিনযুক্ত এই লবণটা ব্যবহার করতে পারেন প্রশ্ন হচ্ছে এটা আমরা কেন দিচ্ছি এটা দিতে পারলে গাছের যে পুরাতন শিকড় থাকে পুরাতন শিকড় থেকে নতুন নতুন শিকড় গজাই বিশেষ করে মরিচ গাছের যে গাছগুলো বয়স হয়ে যায় সে গাছের জন্য কিন্তু এই ইপসম সল্ট খুবই উপযুক্ত তো প্রত্যেকটি উপাদান ভালো করে মিশে ফেলুন তারপর এর ভিতরে প্রথমে সামান্য পরিমাণে পানি অ্যাড করতে হবে তো একটা কথা বলি এই মেশানোর ক্ষেত্রে একটি বিশেষ পদ্ধতি অবলম্বন করবেন সেটা হচ্ছে প্রাথমিক অবস্থা প্রথমে সামান্য পানি দিবেন যে ঠিক নাড়াচাড়া করে ভালো করে এই সামান্য পানির সাথে মিশিয়ে ফেলবেন যে দেখতে আছে না মিশিয়ে ফেললাম তো এটা আপনার যখন মেশাবেন একটি বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন এই যে বিষাক্ত গ্যাস থাকবে যারা নাকির ভিতরে কোনোভাবে প্রবেশ না করে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় মানুষ সেন্সলেস হয়ে যেতে পারে তো সেক্ষেত্রে সামান্য পানির সাথে মেশানো হয়ে গেলে তার ভিতরে পরবর্তীতে বেশি পরিমাণে পানি যোগ করবেন করে ঠিক এভাবে মিশিয়ে ফেলবেন পরবর্তীতে তার কোনো সমস্যা হবে না সুপ্রিয় দর্শক পুরোপুরি এই দ্রবণটি মিশিয়ে এই অসাধারণ খাবারটি গাছে ব্যবহার করতে পারেন তবে এটি কিন্তু খাবার নয় এটা একটা অমৃত অর্থাৎ মরিচ গাছের জন্য পুরোপুরি অমৃত একটি খাবার এটা করে ব্যবহার করতে পারলে গাছে যেমন ফুল ফুলঝরা বন্ধ করতে পারবেন সেই সাথে গাছে প্রচুর ফুল আসবে মরিচের সাইজ হবে অনেক বড় এই অমৃত খাবারটি প্রতি সপ্তাহে অন্তত একবার গাছে দিতে পারেন এখন প্রশ্ন থাকে শুধুমাত্র খাবারটি দিলেই কি মরিচ গাছে পাতা কোকড়ানো বা ফুল ঝরে পড়ার সমস্যা কি দূর হবে উত্তর হচ্ছে না কারণ শুধুমাত্র খাবার নয় পাশাপাশি একটি বিশেষ কারণ আছে যে কারণগুলোর কারণে মরিচ গাছের পাতাগুলো নষ্ট হয়ে যায় অর্থাৎ ফুলগুলো ঝরে পড়ে সেটা হচ্ছে পানির স্বল্পতা তো অবশ্যই সেক্ষেত্রে গাছে নিয়মিত পানি দিতে হবে আর অনেক সময় দেখা যায় নিয়মিত পানি দিলে গাছে বৃদ্ধি কমে যায় অনেক সময় গাছগুলো শুকিয়ে মারা যায় বা গোড়াগুলো শিকড়গুলি থেকে পচে নষ্ট হয়ে যায় তাই প্রতিদিন পানি প্রয়োগ না করে সপ্তাহে অন্তত একবার পানি দিতে পারেন এতে করে গাছে কোনো সমস্যা হবে না গাছে বৃদ্ধি স্বাভাবিক থাকবে যে মরিচগুলো থাকবে সাইজ হবে অনেক ভালো ভালো থাকবে সকলে